ফেরাউন যখন ঘোষণা করলো মোছা পৃথিবীতে আসতে পারবে না ঘটনা বলছি না শুধু বুঝাচ্ছি এই পৃথিবীতে মোছা নামে কেউ আসতে পারবে না কেন স্বপ্নে দেখেছে মোছা আসলে তার ফেরাউনি শেষ কথা এজন্যে ফেরাউনের ছেলেদেরকে শুধু জবাই করে জন্ম নিলেই মারে তো যেই বছর জবাই করে মারে এইভাবে চলতে লাগলো কয়েক বছর মারতে মারতে দেশে পুরুষ শূন্য হয়ে গেছে সবাই বলল স্যার এভাবে যদি মায়ের শুরু করেন তো আমাদের কাজ করার মতো তো লোক নাই তাহলে এক বছরের ছেলেদেরকে ছাইড়া দেন আর এক বছরের মাইরে ঠিক আছে যেই বছর মারার কথা এই বছর জন্ম নিয়েছেন মূসা আল্লাহ বললেন না আল্লাহ তুই মূসার আটকাইতে চাস আর আমি আল্লাহ দিতে চাই তুই কৌশল করছস বাচ্চাদেরকে কচু কাটা করে মুসাকে আটকাবে আর আমি চাইলাম মুসাকে তোর গড়ে দি রাস্তা তুই কি কৌশল করিস আমার মতো কৌশল পারবে সাথে যা তোর কৌশল নেয়া আটকা তুই আটকাবে আর আমি দিব আয় খেলা হবে আপনার হাসের দেখা খেলা হবে তো বুঝলাম না খেলা শুনলে হাসে কেন হয়েছে নাকি খেলা আপনাদের হয় না এক পাগলা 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 বলছিল নদীর ওই পার থেকে খেলা হবে এমন খেলা শুরু হয়েছে নোয়াখালীতে কোন তার বিরুদ্ধে জুতার মিছিল খেলা হবে কয় পাগলা বুঝেও না কেমনে খেলাই তো হয় এমন যে জুতার নিজে আরাম কষ্ট হচ্ছে না আমার কথা কত কথাই তো মনে আসে এমনি বিপদে আছে এমনি বিপদে আহ বাই তো কান্না করে দিছিল এই জন্য আসছি অহজুর আমি শেষ মরে জিম আপনি যদি নাচছেন এই আসছি আপ আপনার দেখছি কষ্ট হচ্ছে কষ্ট হয় না ডায়াবেটিস নাই কয় কি শোনেন তাহলে কয়েক মিনিট আমার বন্ধুগান আল্লাহ বলছেন ফেরাউন খেলা হবে তুই আটকা আমি দিব বলেন যে বছর কাটবে এই বছর মুসা জন্ম নিয়েছেন তো মুসার জন্ম নেওয়ার পরেই ফেরাউনের কাজ হলো প্রত্যেক দিন প্রত্যেক গ্রামে তার গোয়েন্দা আছে প্রত্যেক ঘরে ঘরে গিয়া দেখে বাচ্চা হয়েছে হইলি চিন্তা করতেছেন কেমন কাজ করছে হইলি জবাই আর এ ফেরাউন তো বাচ্চা জন্ম নেওয়ার পরে জবাই করছে আর বাংলাদেশের মুসলিম মহিলারা জন্ম নেওয়ার আগে পেটের ভিতরে জবাই করে দেয় কথা বলেন না বার্থ কন্ট্রোল আহারে এই বার্থ কন্ট্রোলের আবিষ্কারক তো ফেরাউন কথা বলেন ফেরাউন এই যে বাচ্চা আটকাবার জন্য কন্ট্রোল করছিল কাজ হয় নাই এর আগে এই বাক কন্ট্রোলের আবিষ্কার করতে চেয়েছিল ইব্রাহিম আল ইসলামের বাবা ঠাকুর ইব্রাহিমকে পৃথিবীতে আসতে দেওয়া যাবে না এই বাক কন্ট্রোল মন্ত্রণালয়ের মন্ত্রী ঠাকুর নমরুদের মন্ত্রী ইব্রাহিমকে আসতে দেওয়া যাবে না আল্লাহ নমরুদ তুই মন্ত্রিত্ব দিয়েছা আজহর রে ইব্রাহিম রে আটকাবি হে আজরের করে রে দিলাম আল্লাহু আকবার বলেন না আল্লাহ কোরআনের কারীমের সূরা নিসার 76 নম্বর আয়াত অর্থাৎ বাম পৃষ্ঠার শেষ শব্দে আমার আল্লাহ বললি নিন্নাইদ শাইফানি কানাদরিফা আল্লাহু আকবার আল্লাহ বলছেন কিসের তোর কৌশল আমার কাছে তোমাদের কৌশল তো ব্যর্থ তো যাক আমার বন্ধুগণ এক পর্যায়ে মুসাল্লাহ ইসলাম জন্ম নিলেন তো জন্ম নেওয়ার দুই তিন দিনের মাথায় ফেরাউন বাহিনী গ্রামে আসছে হানা দিছে মুসাল ইসলামের মা দেখলেন পাশের বাড়ি ফেরাউনের বাহিনী কি করবেন বাচ্চাটাকে কি করবেন কারণ ফেরাউন বাহিনী তো ডুকলি মারবে ঠিক না কি করবেন আমার বন্ধুগান মুসাল ইসলামের মা চিন্তা করলেন কি করবেন এমন সময় ফেরাউন বাহিনী আস্তে আস্তে তাদের বাড়িতে ঢুকে গেল মুসাল ইসলামের মা চিন্তা করলেন কোনোভাবেই যেহেতু বাচ্চাকে বাঁচাতে পারব না আমার চোখের সামনে ফেরাউন আমার বাচ্চাকে দুই টুকরা করবে সহ্য হবে না এই চিন্তা করে তিনি বললেন আমি ফেরাউন বাহিনীকে বোঝাতে দিব না আমার বাচ্চাটাকে গড়ের চুলায় যে চুলে রান্না করা হয় ওই চুলার মধ্যে ছেড়ে দিলাম আল্লাহ যেহেতু আমার বাচ্চাকে দিয়েছেন আর আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন মুসার মারে এই বাচ্চা দুনিয়ার সাধারণ বাচ্চা না এটাকে আমি আল্লাহ দুনিয়ায় আমার কর্মী বানাইতেছি নেতা বানাব কিছুদিন পরে যেই ফেরাউন কচু কাটা করে তার থাপ্পর আমু কথা কম না কেন মোসাল ইসলামের মা মুসাল ইসলামকে চুলার মধ্যে ছেড়ে দিলেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে চুলার ভিতরে যখন ছেড়ে দিলেন মোসা আলাহ ইসলামকে কিছুক্ষণ পরে ঢুকে গেল ফেরাউন বাহিনী ফেরাউন বাহিনী এসে বলতেছে অ মহিলা তোমার ঘরে কি কোনো বাচ্চা আছে মোসা ইসলামের মা তো পয়েগাম্বরের মা মিথ্যা বলতে পারবেন না তিনি যদি বলেন আমার ঘরে বাচ্চা আছে তাইলে তো মাইরা ফলাবে আর তিনি যদি বলেন বাচ্চা নাই তাইলে তো মিথ্যা হয়ে যাবে তিনিও বললেন আমি কেন বলবো আসে না নাই তোমরা দেখো না কেন তোমরা পুরা গড় তালাস করো যখন দেখো কোনো বাচ্চা আসেনি ফেরাউনের বাহিনী ঢুকেছে গোটা গড় তালাস করে গরের কোথাও বাচ্চা নাই তাকায় দেখে চুলার ভিতরে আগুন জ্বলে যাওয়ার সময় মুসার মারে বলতেছে অমহিলা গড়ের কোথাও বাচ্চা পাইলাম না বিরান্না করার জন্য মন হয় চুলায় কি দিছিলা আগুন দাউ দাউ করে জ্বলে একটু দেখো আমরা গেলাম আল্লাহু বলেন না তারা নিজে বুইলা যায় যে আপনি সুলাইমন কি রাখছিলেন আগুন বেশি হয়ে গেছে একটুকে কে কমায়া দেন আমরা খুঁজে বাচ্চা রে সবাই চলে গেল মুসারমা চিন্তা করলো না আমার বাচ্চা জ্বলে পড়ে শেষ দেখেন দূর থেকে তাকায়া দেখেন ধাও ধাও করে আগুন চলে কলিচা ছেড়া চিৎকার করে চুলার কাছে গেলেন গিয়ে দেখেন হাজিরেতে মৌসা খালি মুল্লা দাও করা চলা অগ্নির মধ্য খানি বসে বসে জান্নাতের ফল নিয়ে খেলা করে আল্লাহ বা কে করেছেন কে করেছে আল্লাহ বা ছায়া দিলেন এবার মা চিন্তা করলে বাচ্চাটাকে তো আবার দুই দিন পরে ফেরাউন বাহিনী আসবে কি করি স্বপ্নে তো আল্লাহ বিপদ হলে বাচ্চাটাকে সিন্ধুকে ঢুকাইয়া নদীতে ছেড়া দেওয়ার জন্য কে জানি আমার এগুলা স্বপ্নে বলে আমি তো বুঝি না এখন আমি সিন্ধুক বানাবো কোথায় মিস্ত্রি পাবো কোথায় কথা বুঝেননি সিন্ধুক বানাবার জন্য তোর জোর শুরু করে দিলেন আবার ফেরাউন বাহিনী আসার আগে ফেলে দিতে হবে সকাল বেলা গড়ের দরজার সামনে বৈশা বৈশা মুসার মাকান্না করেন আল্লাহ নাল্লা মিস্ত্রি কোথায় পাবো টাকা নাই পয়সা নাই শুধু আছে কাট কাট তক্তা আছে কিন্তু মিস্ত্রি লাগবে লোহা লাগবে লাগবে না এত কিছু কোথায় পাবো আমার টাকা নাই মুসাল ইসলামের মা দরজার সামনে বসে আছেন তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি মুখে সাদা দাড়ি সাদা একটা পাঞ্জাবি পরা ফেরেস্তার মতো একটা ভদ্র মানুষ মুসা আলা ইসলামের মায়ের গড়ের উঠানের সামনে হাঁটা যাওয়া করে পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে তিনি বললেন বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করো কেন কি সমস্যা কো আমি মেস্ত্রি তুমি কিসের মেস্ত্রি কোকে আমি কাট মেস্ত্রি করে বাবা আমি কাট মেস্ত্রি খুঁজতেছি আরেদিকে এখানে ঘুরে হয় তোমার বাড়ি কামারে শিনবেন নামী দেশের না আমি আসছি কয়েকদিনের জন্য ওই তুমি কি সত্যিকার একটা মিস্ত্রি আমি ভালো মেস্তুর আমার মতো মিস্ত্রি আর নাই ওরে বাপ তাহলে ভালো মিস্ত্রি পাইছি কামারে এটা সিন্দুক বানাইয়া দিই কই সত্যি সিন্দুকটাতে কি রাখবেন স্বর্ণ না রূপা না ডায়মন্ড কই কি রাখ মতোরে কই আলাপ কি যাই রাখি কই না স্বর্ণ রাখলে একটু সিঙ্গেল ডায়মন্ড রাখলে একটু ডাবল এখন কত বড় বানাবো মুসাল্লাহ ইসলামের মা চিন্তা করলেন স্বর্ণ রাখলে তো এত মোটা বানাবার দরকার না তাহলে তো এত ছোট বানাই দিব মুসাকে যে রাখবো এটা বলি কেমনে তিনি চিন্তা করলেন এটা নিশ্চিত সিআইডি ফেরাউনের সিআইডি কারণ আজকালকে তো সিআইডির অভাব নাই ওয়াজে এসব গোয়েন্দাগিরি করে হুজুর কি কয় তো কি কয় কইতেছি তো সব মাইকে শোনা যায় আমাদেরকে গোপনে কইতেছে মা হিকে কইতেছে ডিগ্রি করে ফাজল বুঝে না কিছু এরা বুঝে না তো এজন্য বুঝাতে হবে রাগ করলে চলবে না এদেরকে কাছে আনতে হবে বুকের সঙ্গে বুকটা লাগে একটা চাপ দিতে হবে ঠিক কিনা বলেন মাথায় হাত দিয়ে দোয়া করে দিতে হবে এগুলো কইরো না এগুলা ভালো কাজ না এক একসাথে জান্নাতে যায় ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ মনসিল্লাহ ইসলামের মা বলেন বাবা আমি একটা সিন্দুক বানাতে চাই কিন্তু তোমাকে কেমনি বলি তোমাকে তো বিশ্বাস করতে পারতেছি না তুমি আবার ফেরাউনের সিআইডি কিনা আমি আর যাই হই আপনাকে একটা কথা বলতে কসম করে আমি ফেরাউনের সিআইডি না আপনি এতটুকু আশ্বস্ত থাকেন আমি ফেরাউনের কেউ না কিন্তু বাকি পরিচয় দিতে পারবো না আমি একজন মিস্ত্রি বলে তাইলে একটা সিন্দুক বানাবো বাবা আমার একটা ছেলে আছে নাম মুসা বাচ্চা দপ্তবে সুন্দর তুল তুলে এত ডিজাইন বিউটিফুল ডেকোরেশন করা একটা স্মার্ট আমার একটা ছেলে হয়েছে কয়েকদিন ওন বাচ্চাটারে কি করব ফেরাউন খুঁজতেছে মারার জন্য নদীতে ফালায় দিব কয় এই জন্যই তো আমি তো এই কাজের জন্যই তো বেস্তেরি সুবহানাল্লাহ বলেন না আমি তো ভালো পারি পানি ঢুকবে না আপনি কাট দেন দিলাম কাট লোহা আছে ক না বাবা লোহা নাই কই হাতুড়ি আছে ক নাই তো কই রামদা আছে ক কিচ্ছু নাই তো কোথায় আমি কি দিয়ে কাজ করে দিব মিস্ত্রি কয় মা আপনি ঘরে যান আমি বানায় দিতেছি মহিলা ঘরে গিয়া দরজার করে দিয়ে থাকায় দেয় ওকে আপনি বানায় দেখেন দুইটা কাঠ হাতে নে আর মুখ থেকে তুতু বাইর করে লাগায়া দেয় আল্লাহ কিচ্ছু নাই কোনো লোহা লাগায় না দুই তক্তায় শুধু যায় তু লাগায় সুন্দর করে বানানো হয়ে গেছে মা খুব সুন্দর করে বানাইছি আপনার ছেলেকে বলছেন এই জিব্রাইল বলছেন উনি ছিলেন জিব্রাইল পরিচয় দিচ্ছি পরে। বলছেন হ্যাঁ স্ত্রী কি আমার মোশাকে রাখবা এই কাঠের বাক্সে যারা আমি নবী বানাবো আমার বন্ধু কালি মোল্লা বানাবো তা হাত পায়ে শক্ত লাগবে না গাল্লা আমি কি করবো আমার কাছে তো কোনো ফর্ম নাই কো যাও জান্নাতুল ফেরদাউস থেকে স্পেশাল এক প্যাকেট আমার এই কলির জন্যে আমার কয়েক নম্বর মুশার বাচ্চাদের জন্য আমি বানাইয়া রাখছি জান্নাতুল ফেরদাউসে এক সেট ধসক কম্বল ওগুলো নিয়ে আইসা বিছায়া দাও দিছেন এখন ছিলেন তো মুসার ইসলামের মাম মুসার ইসলামের মায়ের খুলে তিনি বললেন মেস্ত্রি বলছে আমার খুলে দেন না আমি আপনার বাচ্চাকে এই বাক্সের ভিতরে রাখি আল্লাহ ডাক দিয়ে বলছেন যাকে তুমি কুলে নিচ্ছ সে আমার পয়েকবার কালিমোল্লা তোমার শক্ত হাত দিয়ে দরবানা আমার বন্ধু যেন কষ্ট না পায় হাতকে নরম করো এত নরম করো বন্ধু যেন বুঝতে না পারে খুলে নিছেন নিস আমিন মূসল ইসলামকে খুলে নিছেন বাক্সের ভিতরে দিছেন আল্লাহ বললেন বাক্সের ভিতরে রাখলে যদি মুসা তো গরম হবে না মুসা গরম না ঠান্ডা মানুষ বাচ্চা থাকতেই তো গরম হওয়ার কথা যদি রাখার পরে কান্না শুরু করে দেয় তাহলে তার এক ঝামেলা আল্লাহ বললেন ও জিব্রাইল তুমি এক কাজ করো আমার এই বন্ধুর বাক্সের ভিতরে একটা ফু দো ঘুমাই দিলেই ঘুমাই বলেন না ফু দিলেই ঘুমাই যাইব একটা দৌনা ঝাড়ফুক করে দেও দিছেন মায়ের কোল থেকে আইনা বাচ্চাকে সইতে ঘুমাই গেছে না সুমান আল্লাহ আগামী বছর কই লইব এবার মুসলাই ইসলামের মা বলছেন বাবা তুমি কে তোমারই চিনলাম না এবার ডাক দিয়ে বলছেন মারে আপনি আমাকে চিনবেন না আল্লাহ আমাকে আসমান থেকে পাঠাইছেন মিস্ত্রি হিসাবে বক্স বানাইয়া দেওয়ার জন্যে আমি দুনিয়ার সাধারণ কোনো মিস্ত্রি না আমি হলাম আল্লাহর একজন রহমতের ফেরেশতা হজরতি জীবনায়ে বাপ একটু শান্তি পাইছেন ও জিব্রাহিল এমনকি কয় এখন এটা আপনি নদীতে সারা দিবেন বাক্স আমার ছেলে কাঁদবে না কান্দার কোনো কারণই নাই। বক্সটাকে বাক্সকে কে এমন ভাবে বানাইছে যে এই দেশের কোন বানাতে বানাতে পারবে পারবে না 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 মানে এই দেশের দেশের ওই সময়কার কোন লোহা লাগবে না লাগবে না এখানে লোহা আছে কিছু নাই ছাড়ে দিয়েছেন নদীতে এক দুই মিনিটে বইলে দিব নদীতে ছাড়ার পরে মুসালা ইসলামের মা তার এক বোন কে বলছেন মুসার বোন বলছেন যা তুই জঙ্গলে হাঁটবে আর আমার এই বাচ্চার বাক্সটা নদীতে যাবে দেখ কোথায় যায় আমার বোন জঙ্গল দিয়ে হাঁটে ইসলামের আর বাক্স সামনের দিকে যায় যেতে যেতে সহি ফেরাউনের নদীর গাঠে গিয়ে পৌঁছে গেল পৌঁছার পরে ফেরাউনের স্ত্রী হজরতে আসিয়ার জন্যে দুইজন দাসী ছিল কেউ বলেছেন তাদের একটা পালক মেয়ে ছিল তার দুইজন দাসী ছিল নদীতে পানি নেওয়ার জন্য এসেছিল তারা এসে দেখে তো ডিজাইন করে একটা বাক্স সিন্ধুক দুইজন চিন্তা করে চুরি করে নেওয়া যাওয়ার সময় হয়তো বাসার বাড়ি থেকে ফানিতে ফালাই গেছে এর ভিতরে স্বর্ণালঙ্কার আছে আমরা নিয়ে যাই আর একজন যদি ধরা খাই তাহলে তো আমাদের মাথা কেটে দিবে এর চাইতে ওটা নিয়ে যাই ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে নিয়ে আমরা খুলব দুনোজন মিলে সিন্ধুকটাকে কাঁধে উঠালো মূসা আলাইহিসলামের পুত্র ওড়াইয়া মার কাছে এসে বলে মা জার বই আমরা নদীতে ভাসাইয়া দিছি হের গাটেই লাগছিল ওর দুই দাসী উঠাইয়া বাড়িতে নিয়ে যায় না জানি আমার বাইয়ের মাথাটা হয়তো কাইটা মা বলে দিলেন মেরে যা ওখানে গিয়ে দেখ দেখি করে ও বাড়ির সামনে দাঁড়াই আছে দুই দাসী মিলে আসিয়ার সামনে যখন সিন্দুক রেখেছে মা আমরা এটা নদীতে পেয়েছি খুলে দেখেন আসিয়া দেখে তো ডিজাইন করা এটা কে এলো খুলেছেন খুলতে দেরি হয়েছে আল্লাহ আগে মশাকে ছোট মানুষ করে দিলেন মশা মায়ের কোলে এখন সিন্ধুকের ভিতরে যখন সিন্ধুকের মুখটা খুলে দেওয়া হবে আসিয়া যখন মুখটা খুলবে আসিয়ার চেহারার দিকে তাকাইয়া তুমি একটা মুস্কি হাসি দিবা আল্লাহ হাসিতে কলিজে ধৈরে যায় সিন্ধুকের মুখটা খোলা হল কুলতে দেরি হয়েছে মুসাল ইসলাম আসিয়ার চেহারার দিকে তাকাইয়া যখন মুসকি হাসলেন আসিয়ার কলি যায় লাগে গেল টান দিয়া খুলে উঠে নিয়ে বলে না হারে চাঁদের মতো চেহারা বাচ্চাটা কার জানি বাচ্চা কোন দেশ থেকে আসছে এই বাচ্চাটাকে আজকে আজকে থেকে আমি আমার ছেলে বানাইয়া দিব কুই যাইতেছে দেখতেছেন হাজরতে আসিয়া

কাঁপে আর লাগে না কত কথা বলবো রাত্রে তো গভীর হয়ে গেছে না লম্বা করবো না আপনাদের কষ্ট হচ্ছে দেখতেছে না কয় বাংলাদেশের যুব বিয়ের আগে বিয়ের আগে ঢাকা থাকে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ফ্রান্সে থাকে মা কেমন আছে বাবা কেমন আছো ডায়াবেটিস কমছে মা প্রেসার তোমার ঠিক আছে সব খবর নেই আর যেই দিনই ভদ্র ছেলে বিয়া করে বিয়ার পরের দিন থেকে তার লাইফে তার বউ তার শালি তার শালা তার শ্বশুর শাশুড়ি ছাড়া চৌকে কিচ্ছু দেখে না এখন মারে টেলিফোন দেয় না মারে আম্মা কয় না মারে ক বুড়া বাপরে কই বুড়া আর শ্বশুর বাড়ি গিয়া শাশুড়ি রে কাম্মা আপনি কেন আছেন আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন শাশুড়ির কা আঙ্গুর খাইবে না আপেল খাইবেন পিছনে বউ ছিল বউ খায় আমার আম্মা আঙ্গুর খাইবো মানি আপেল খাইবো মানি আমার মতো সব খায় সব যখন খায় তাহলে এক বোতল বিষ খাওয়াই আমার এরা না কেড়ে সব খায় শাশুড়ির খাওয়া তাহলে শ্বশুর আর শাশুড়ির খাওয়া মা বাবার নাম নাই এমন যুবক আছে না নাই এমন যুবক আছে বৌরেরা যদি কুলে লইয়ে সারাদিন হাঁটতে পারে খুব শান্তি পায় মা বাবার কথাই শুনতে পারে না আছে না নাই カラー。